আল্লাহ পাক তাদেরকে এই চুক্তিতে আবদ্ধ হতে বললেন। সকলে আল্লাহর সঙ্গে চুক্তিতে আবদ্ধ হলেন যে আল্লাহ, আমরা ওয়াদা করলাম, যদি তোমার রসুল আমাদের সময় হাজির হয়ে যায়, আমরা আমাদের নবুয়তের মোহর ক্যান্সেল করিয়া তোমার রসুলের আনুগত্য স্বীকার করব এবং তার উম্মত হয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, মাওয়াহিবুল্লাহ দুনিয়া আল্লামা কুস্তালানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওই কিতাবে উল্লেখ করেন, আল্লাহ রসুল যেদিন আগমন করলেন, সেই শুভ আগমনের পূর্বক্ষণে নবীজির দাদা আব্দুল মুত্তালিব খানাই কাবার হাতিমে কাবায় তিনি ঘুমিয়েছিলেন। হাতিমে কাবায় তিনি ঘুমিয়েছিলেন। স্বপ্নে দেখলেন কাবা শরীফ আল্লাহ রসুলের আম্মা জানের ঘরের দিকে সেজদায় পড়ে রয়েছে। তিনি অবাক হয়ে গেলেন, কাবা তো নড়ে বড়ে কাবা নয়, এটা তো পাথরের তৈরি কাবা, শক্তিশালী কাবা, এটা কিভাবে এদিকে ঝুঁকে পড়ে? তিনি ঘুম থেকে জেগে ফেললেন। জেগে চক্ষু খুলে দেখে সত্যি সত্যি কাবা শরীফ আমার রসুলের আম্মা জানের গৃহের দিকে ঝুঁকে পড়ে রয়েছে। নবীজির দাদা এটা দেখে অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, এরকম তো কখনো কোনোদিন কোনো ঘটনা ঘটে নাই। তিনি দৌড়ে গেলেন নবীজির আম্মা জানের গৃহে। যাওয়ার পরে নবীজির আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে সংবাদ দিলেন, ওগো আমার শ্বশুর যান, শুনেন, আর কিছু সময় হলো আপনার নাতি এই পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন। কন্যা সুবহানাল্লাহ। নবীজির দাদা যান খুশি হয়ে, নাতিকে দেখে খুশি হয়ে আনন্দ আত্মহারা হয়ে গেলেন। নবীজির দাদার সঙ্গে সঙ্গে তার নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা সুবহানাল্লাহ। নবীজির দাদার নাম রাখলেন মুহাম্মদ। শুধু তাই নয়, নবীজির আগমনের পূর্বে নবীজির আম্মা জানকে বিয়ের যেদিন বিয়ে করতে গেলেন, সেই সময়ের ইতিহাস যদি আমরা তালাশ করি, মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবে সেখানে উল্লেখ করেছে, নবীজির নবীজির দাদা স্বপ্নে দেখলেন আল্লাহ পাক তাকে বলতেছে, তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো।
প্রিয় বস্তুকে কুরবানি করো। স্বপ্নে যখন দেখলেন তিনি একশত উট কুরবান দিলেন। এরপর আবার স্বপ্ন দেখলেন তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, আবার তিনি একশত উট কুরবানি দিলেন। এরপর তিনি আবার স্বপ্ন দেখলেন, তিনি আবার একশো উট কুরবানি দিলেন। পরপর তিন দিন স্বপ্ন দেখলেন তিন শত উট তিনি কুরবানি দিলেন। এরপরে নবীজির বাবা যখন বাবাকে নিয়ে যখন বিয়ে করাতে যায়, সেই সময়ের একটা নিয়ম কানুন ছিল, সম্ভ্রান্ত পরিবারের লোক যারা, তারা যখন কোনো ভালো কাজ করতে যাইতেন, যাওয়ার পূর্বে কাবা শরীফ তারা তাওয়াফ করতেন। সুবহানাল্লাহ। সেই তরিকা অনুযায়ী নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির বাবা হযরত আব্দুল্লাহ খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে খানে কাবা যখন তাওয়াফ করতেছিলেন, নবীজির বাবা এত সুন্দর ছিলেন, সুশ্রী ছিলেন, সুদর্শন ছিলেন, ওনাকে একটা একটা পলক দেখার জন্য সেই দিন মক্কার জমিনে কোনো নারী পুরুষ ঘরে থাকে নাই। সুবহানাল্লাহ। সকলে ওনাকে দেখার জন্য খানে কাবার চতুর্দিকে তারা এক মিলন মেলা তারা করে ফেলেছিলেন। সেই সময়ের তদানীন্তন সময়ে সবচেয়ে রূপসী নারী, তার নাম হচ্ছে সুরাইয়া। সেও নবীজির বাবাকে একটা পলক দেখার জন্য খানায় কাবা হাজির হয়ে যায়। সে বারবার নবীজির বাবার দিকে তাকায়। নবীজির বাবা খানায় কাবা তাওয়াফ করতেছে। তাওয়াফ করে যখন মদিনার দিকে, মদিনার পূর্বে নাম ছিল ইয়াসরিব, নবীজির মামার বাড়ি হচ্ছেন মদিনাতুল মুনাওয়ারা। কন্যা সুবহানাল্লাহ। নবীজির নানার নাম হচ্ছে আব্দে মান্নাফ, হযরত আব্দে মান্নাফ নবীজির নানার নাম, আর আব্দুল মুত্তালিব নবীজির দাদার নাম। নবীজির বাবার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির মায়ের নাম হচ্ছে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেদিন নবীজির বাবা বিয়ে করতে যায় মদিনার দিকে, মদিনায় গেলেন, বিয়ে করলেন। বিয়ে করে যখন নবীজির আম্মা জানকে যখন মক্কায় নিয়ে আসেন, আসার পরে তিনি আবার কিছুদিন পরে আবার যখন খানায় কাবা তাওয়াফ করতে যায়, যখন তাওয়াফ করতে যায়, আবার মদিনার মক্কার লোকগুলো এই খবর পেল যে খাজা আব্দুল্লাহ তিনি আবার কাবাঘর তাওয়াফ করতে আসতেছে।
অনেক মানুষ আসলো কাবাঘর তাওয়াফে ওনাকে দেখার জন্য, কিন্তু সেদিন ওই মহিলাটাও আসছে বটে, কিন্তু নবীজির বাবার দিকে একটা পলকও তাকায় না। কথা সুবহানাল্লাহ। এবার নবীজি জিজ্ঞেস করে তাকে, ও সুরাইয়া, ওই দিন তুমি আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলে, আজকে কেন তুমি আমার দিকে নজর করছো না? এবার সে জবাব দেয়, তোমার পেশানিতে, তোমার কপালে যে নূর দেখেছিলাম, আজ সেই নূর আমি দেখি না। কথা সুবহানাল্লাহ। এবার যদি সেই নূরের আলোচনাতে আমরা যাই, মিশকাত শরীফের বাবু সালামের প্রথম হাদিস, আরবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি তুলুহু সিত্তুনা জিরান ফালাম্মা খালাকাহু ক্বালা ইযহাব। অনেক লম্বা একখানা হাদিস, যেখানে নবী আদম আলাইহিস সালামের সৃষ্টির ইতিহাস সেখানে আলোচনা করা হয়েছে। সেখানে এই হাদিসের পরে একখানা হাদিস এসেছে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যখন তার দেহের ভিতরে আল্লাহ পাক রুহু ফুৎকার করে দিলেন, রুহুটা চিৎকার দিয়ে তার দেহ থেকে বের হয়ে আসে। রুহুটা দেহের ভিতরে থাকতে চায় না। রুহু বলে উঠল, আমি অন্ধকারের ভিতরে থাকতে পারবো না। অন্ধকারে কেউ বসবাস করাটা পছন্দ করে না, ঠিক না বেঠিক? কি বলেন? অন্ধকারে কেউ বসবাস করাটাও পছন্দ করে না। মুসলিম শরীফের হাদিস, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবীজির গৃহে যখন আসলেন, নবীজির মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির কাছে গেলেন। নবীজি জিজ্ঞেস করলেন, ফাতেমা কে এসেছে? কব বাবা, প্রতিদিন যে আপনার কাছে একটা ব্যক্তি আসে। আল্লাহ রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাম মানুষের সুরত ধরে যখন আসতেন, আমার রসুলের সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি সুদর্শন ছিলেন, সুন্দর ছিলেন দেখতে, সুঠাম দেহের অধিকারী ছিলেন। হযরত দাহিয়ে কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর সুরত ধরে জিবরাইল আমিন ম্যাক্সিমাম নবীজির কাছে আসা যাওয়া করতেন। কন্যা সুবহানাল্লাহ।
এবার হযরতে ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ তিনি ঘোষণা দিলেন, আব্বা জান, চাচা জান এসেছে। জিবরাইল আমিন একটু গোসা করে ফেললেন, আমাকে চাচা কেন বলল? আমি তো আজকের জিব্রাইল না, আদম নবী থেকে শুরু করিয়া আখিরি নবী পর্যন্ত আমি জিব্রাইল আসা যাওয়া করতেছি। কন্যা সুবহানাল্লাহ। কো আমাকে চাচা কেন বলছে? আমি তো অনেক বয়সে বড়, আমি তো আজকের জিব্রাইল না। সে আদম কত বছর, লক্ষ হাজার বছর আগে আসছে, তখন থেকে আমি দুনিয়াতে আসতেছি, আর উনি তো আখিরি নবী, সবার পরে তিনি আসছে, আমাকে বলতেছে চাচা। আল্লাহ রসুল যিনি গায়েবের খবর দেনে ওয়ালা নবী, জিব্রাইল কি ভাবতেছে নবীজি টের পেয়ে গেলেন। নবীজি বললেন, জিব্রাইল এবার একটা পরীক্ষা হোক, তুমি তো মনে মনে একটু গুসা করে বসছো, এবার একটু পরীক্ষা হোক। ও কি পরীক্ষা? আসো তুমি আমার কাছে। এবার জিব্রাইলকে নবীজি বলতেছে, জিব্রাইল শুনিয়া রাখো, যখন আমার আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে নাই, জিনকেও সৃষ্টি করে নাই, শুধু তোমরা ফেরেশতারা ছিলা, শুধু ফেরেশতারা ছিলা, সেই সময়ে আমি তোমরা যখন ফেরেশতারা ছিলা, তোমরা আকাশের মধ্যে কি তুমি একটা তারকা দেখতে পাইতা? জিব্রাইল বলছে, হ্যাঁ একটা তারকা দেখতে পাইতাম, একটি তারকা দেখতে পাইতাম। সিহা সিত্তার ছয়টি কিতাবের মধ্যে মুসলিম শরীফ, মুসলিম ইবনে হাজ্জাজ আল কুশাইরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর ছাত্র বটে, কিন্তু বুখারীর পরে তার মর্যাদা, মুসলিম শরীফে হাদিসখানা এসেছে, তিনি উল্লেখ করেন, নকল করে বলেন, জিবরাইল আমিন নবীজির সঙ্গে স্বীকার করেছেন, হ্যাঁ একটি তারকা আমি দেখতে পাইতাম, তবে অন্যান্য তারকার মতো সেই তারকাটা নয়। সুবহানাল্লাহ, অন্যান্য তারকার মতো নয়। আমরাও খোলা চোখে, বিজ্ঞান বলতেছে খোলা চোখে ছয় হাজার তারকা মানুষ দেখতে পায়। ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারকারাজি বৃক্ষরাজি আমার আল্লাহর সিজদায় অবনত হয়ে থাকে। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, জিব্রাইল বলতেছে আমি একটা তারকা দেখতে পাইতাম, তবে হ্যাঁ এটা একদিন দুদিন দেখে নাই, আমি আমার জীবনে সত্তর হাজার বার দেখেছি।
কয় তারপরে তারপরে আবার এই তারকাটা উদয়ও হয় না, এরকমও সত্তর হাজার বার দেখেছি। এইরকম আমি উদয় এবং অস্ত অবস্থা দেখেছি বাহাত্তর হাজার বার। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেন, ও জিবরাইল শুনিয়ে রাখো, তাহলে এবার ভেদ খোলা হোক। কিছুক্ষণ আগে আমার মেয়ে ফাতেমা তোমাকে চাচা বলার কারণে তোমার মনে একটু কষ্ট লেগেছে, এবার তোমার মনের কষ্টটা আমি একটু হালকা করে দেই, তোমার ভুলটা একটু ভেঙে দেই, কারণ তোমার ভিতরে একটা একটা চিন্তা ঢুকেছে যে তুমি আজকের জিব্রাইল না, আদম নবী থেকে শুরু করিয়া আখিরি নবীর কাছে তুমি আসা যাওয়া করতেছো, তার মানে তুমি অনেক পুরাতন জিব্রাইল। এবার ভেদ ভাঙ্গে দে আমি শোনো, আমি যদি এখন তোমাকে সে তারকাটা দেখাই, তুমি কি সে তারকাটা চিনতে পারবে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলতেছেন যে আমি জিব্রাইল, আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি, কেন চিনব না? সঙ্গে সঙ্গে নবীজির চাদর মোবারক জিসিম মোবারক থেকে সরিয়ে ফেললেন। কাঁধের মধ্যে হাদিস শরীফে আসছে নবীজির মোহরে নেব নবুয়াতটা ছিল কবুতরের ডিমের মতো ছোট এবং সাদা, দবদবে বাইদা সাদা। নবীজির স্কান্দ মোবারকে যখন দেখালেন, জিব্রাইল সঙ্গে সঙ্গে আমার নবীর কদমে পড়ে চুমুক হতে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই তো সেই তারকা, যেই তারকা শুধু আমরা ফেরেশতারা জমিনে ছিলাম, আল্লাহ মানুষ এবং আদমকেও সৃষ্টি করে নাই, আদমের আগে জিন বানাইছিল, জিনকেও সৃষ্টি করে নাই। সেই সময় আকাশের মাঝে এই তারকাটা আমরা আমি দেখতে পেতাম। তাহলে আবার প্রশ্ন করি, এটা কেন ডুবিয়ে থাকতো, কেন আবার জ্বলে উঠতো? কন্যা সুবহানাল্লাহ। নবীজি তার ব্যাখ্যার জবাব দেয়, জিব্রাইল শুনে রাখো, আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর প্রশংসা করতাম তখন তোমরা আমাকে দেখতে পাইতে আমি উদীয়ত অবস্থায় রয়েছি, আর যখন আমি সিজদায় পড়ে আমি আল্লাহর কদমে সিজদায় পড়ে থাকতাম তখন তোমরা আমাকে দেখতে পাইতে না। কন্যা সুবহানাল্লাহ। এবার আমার রসুলের জলিলুল কদর সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের হাদিস, তিনি আল্লাহ রসুলকে একদিন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খালাকতু ক্বাবলা আশি ইয়া রাসূলুল্লাহ, সৃষ্টির প্রথমে আমার আল্লাহ পাক কি সৃষ্টি করেছেন? আমার নবীজি জবাব দেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, হাদিসে পাইলাম আমার আল্লাহ কোরআনে তো নবীকে নূর বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ সুবহানাল্লাহ। মানা না মানা যার যার ব্যাপার, মানা না মানা যার যার ব্যাপার। যে মানবে সে কামিয়াব, যে মানবে না সে ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমার রসুলকে স্বচক্ষে দেখেও তো কত লোক মানে নাই। তো সুতরাং কে মানলো কে মানলো না সেটা আলোচনার বিষয় নয়, কিন্তু কোরআন হাদিসে আছে কিনা সেটা হলো আলোচনার বিষয়। আমার রসুলকে নূর মানতে যদি আমার রসুলের আর শান কত বেশি। একদিন নবীজির পিছনে, নবীজি তো ইমামতি করতেন, ইমামুল মুরসালিন নবী, নবী ইমামতি করতেন, নামাজ পড়তেন, নামাজ পড়াতেন। এক সাহাবী নামাজে দাঁড়িয়া একটু অমনোযোগী হয়ে গেল, নামাজের মধ্যে তার খেয়াল ছিল না। আল্লাহ রাসূল সালাম ফিরে সঙ্গে সঙ্গে সাহাবে কেরামের দিকে ফিরে বলেন, আলা তাত্তাকিল্লা কাইফা তারা তুসাল্লি ইন্নাহুম ইয়াখফা তারাউনা আন্না শাইউন মিম্মা তাসনাউন। ও সাহাবী, অমুকের ছেলে অমুক, তোমার অন্তর কি আল্লাহর ভয়